যে বুদ্ধ তিন প্রকার সুখের কথা বলেছেন, অর্থাৎ বর্তমান সুখ, ভবিষ্যৎ সুখ, সর্বশেষ হলো পারমার্থিক সুখ। সান্দিট্ঠিকো সুখ, অর্থাৎ এটি হলো বর্তমানের সন্তুষ্টি সুখ। যেমন এর আগে যা দান করেছেন, দান করে তারা সন্তুষ্ট সন্তুষ্টি লাভ করেছেন, লাভ করে তারা সুখ অনুভব করেননি। এই মুহূর্তে তারা দান ধর্ম করছেন, করে তারা একটা সুখ প্রীতি লাভ করছেন না। তা আসলে পুণ্য সঞ্চয় নিজের জন্য যেমন প্রয়োজন, অন্যের জন্য প্রয়োজন। প্রয়োজন না? যারা পরপারগত হয়েছে তাদের প্রয়োজন মনে করেই কিন্তু আজকে পুণ্যদান করছেন, তাই না? আবার আবার নিজেদের প্রয়োজন বোধ মনে করেই কিন্তু আপনারা নিজেরাই পুণ্যকর্ম সম্পাদন করছেন। তো এখানে শুধু ব্রতী পরিবার নয়, নিজের পুণ্যের আশায় কিন্তু তারা শুধু পুণ্যকর্ম সম্পাদন করছেন এমন নয়, যে অন্যকেও কিন্তু পুণ্য সঞ্চয় করার সুযোগ করে দিয়েছেন না। আজকের এই আয়োজনে যারা উপস্থিত হয়েছেন, আপনারা উপস্থিত হয়ে আপনারা পুণ্য সঞ্চয় করছেন না, তাহলে এই সুযোগটা লাভ করলেন ব্রতী পরিবারের মাধ্যমে, তাই না? এইভাবে যারা নিজে পুণ্য করে অন্যকে পুণ্য করার সুযোগ দান করে, তাদের পুণ্য অভিবৃদ্ধি হয়, তাদের পুণ্য অভিবৃদ্ধি হয়। এই জন্য বুদ্ধ বলেছেন যে কোনো কুশলীয় কর্ম নিজেকে করার জন্য এবং অপরকে করার সুযোগ দান করার জন্য। আজকে সেরকম একটি সুন্দর শুভ চেতনা নিয়ে যে কুশল কর্ম সম্পাদন করলেন, তাদের আশাকাঙ্ক্ষা পরিপূর্ণ হোক, সেই আশাবাদ ব্যক্ত করছি। তো বিশেষ করে এখানে অনেক উপাসক উপাসিকা বিভিন্ন গ্রাম থেকে উপস্থিত হয়েছেন, আপনারা জেনে আনন্দিত হবেন। আমরা মহামণ্ডলের উদ্যোগে যে একটি চিকিৎসা ফান্ড আমরা গঠন করেছি, ভিক্ষু এবং গৃহী সভার অংশগ্রহণে এখন এক কোটি ষাট লক্ষ টাকার মতো একটি ফান্ড আমরা করতে সমর্থ হয়েছি। এই ফান্ড থেকে অসুস্থ ভিক্ষু এবং গৃহীদেরকে এবং বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং যেই সব পরিবার অগ্নি ভস্মীভূত হয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে আমরা বাইশ লক্ষাধিক টাকা আমরা সহযোগিতা করতে সমর্থ হয়েছি। ভবিষ্যতে একটি স্বাস্থ্য সেবা কেন্দ্র প্রতিষ্ঠা করে বয়োজ্যেষ্ঠ ভিক্ষুদেরকে স্থায়ীভাবে সেবা দান করার একটা উদ্যোগ আমরা গ্রহণ করেছি। এখনও প্রয়োজনীয় অর্থের অভাবে হয়তো সেই উদ্যোগটি বাস্তবায়ন করতে পারি নাই, তবে পরিকল্পনা আছে, কার্যক্রম চলমান আছে। তো আশা করি এখানে আমাদের এককালের ডিসি মহোদয়, তিনি পটুয়াখালীর ডিসি ছিলেন, সে সময় আমি গিয়েছিলাম, তাকে দেখে।